যে ঘটনাটা ঘটল এটা তো নির্ভয়া কাণ্ডকে হর মানিয়ে মহারাষ্ট্রের অরুণা সামাগের কথা মনে করে দিয়েছে যে কমপ্লেনটা তুমি করছো সেটা যদি একবার প্রুফ হয় তাহলে কিন্তু ভূমিকম্প হবে আপনার কাছে যেটা দুর্নীতি আমাদের কাছে সেটা বিজনেস আপনাদের বিজনেসটা যদি পেশেন্টের জীবনের বিনিময় হয় তাহলে তো আমাকে ইন্টারফেয়ার করতেই হবে সারা জীবন জুড়েই মানুষের মনে অনেক প্রশ্ন ঘুরপাক্ষায় কিছু প্রশ্নের উত্তর পাওয়া যায় কিছু বা অজানাই থেকে যায় তবে আমি এখন কথা বলছি মিলন পরিচালিত প্রশ্ন প্রশ্ন ছবি নিয়ে ফিল্ম প্রযোজিত এই কম্বাইন সিনেমাটি সম্প্রতি মুক্তি পেয়েছে সিনেমা হলে ছবির প্রেমিয়ার সত্যি উপস্থিত ছিলেন ছবির পরিচালক সহ মুখ্য অভিনেতারা অভিনয় রয়েছেন পায়েল সরকার খরাজ মুখার্জি তুলিকা বসু পাপিয়া অধিকারী রাজ প্রমুখ এই প্রশ্ন ছবি নিয়ে কি বললেন সকলে শুনে নেওয়া যাক আজকের ছবির নাম প্রশ্ন আমাদের প্রত্যেকের জীবনে প্রত্যেকটা ঘটনার পেছনে অনেক প্রশ্ন জড়িয়ে থাকে যেগুলো আনআনসার থাকে কিন্তু আনআনসার্ড থাকলেও প্রশ্নের মধ্যে কিন্তু উত্তর থাকে তো আমাদের আজকের ডিরেক্টর সহ অনেক ছবি করেছে প্রায় ওটার সাথে ছবি করেছেন সিক্সটি নক্টর নাটর জো তিনি ছবি বোঝেন এবং কিছু কিছু বাস্তব ঘটনা নিয়ে ছবি করার চেষ্টা করেন তো ছবিটি আমি যতক্ষণ আমি নিজে যখন শ্যুটিং করেছি তখন মনে হয় যে এই প্রশ্নগুলো আমাদের এই প্রশ্নগুলোর উত্তর এবার দর্শকরা আপনি আপনারা আসবেন আমরা যারা শিল্পী এবং আমরা যারা শিল্পের মধ্যে আছি মানে ক্রিয়েটিভ ওয়ার্ল্ডের মধ্যে আছি আমরা ক্রিয়েট করি আপনাদের মধ্যে ছিল এবার উত্তর খোঁজার দায় আপনাদের আসলে এই পৃথিবীতে সব কিছু আবিষ্কার হয়ে আছে সব প্রশ্নের উত্তর আছে দ্য অনলি থিং ইউ বট টু হ্যাভ দ্য রাইট আলস টু ডিসকভার তাই তো তাই আপনারা উত্তর আমরা প্রশ্ন রেখেছি আমরা অনেক উত্তর খোঁজবার চেষ্টা করেছি এবার বাকি উত্তরটা আপনারা সবাই মেয়ে নির্ভয়া কাকুম্বিনী তিলোত্তমা আমি কাউকেই আমি আমি এটা একটা একটি মেয়ের জীবনের একটা কাহিনী যে মেয়েটি সবসময় চেষ্টা করে গেছে মানুষের জীবনের থেকে যেভাবে মানুষকে সচেতনারভাবে হিসাবে মানুষ যাতে তার নিজের জীবনটাকে উপলব্ধি করতে পারে সেইটা নিয়েই আমাদের এই চরিত্র এই ছবিটা কোনো কোনো পার্টিকুলার ইনসিডেন্টকে বিষয় করে নয় কারণ আমরা সমাজের ক্ষেত্রে এবার একটা ছবি তৈরি করতে এসেছি বা একটা গর্ব থাকতে হবে কিন্তু আমরা বিভিন্ন সময় কিন্তু সমাজে বারবারই বিভিন্ন ধরনের অপরাধের কথা প্রচুর শুতে এসছি তো এটা অভিয়াসলি একটা সোশ্যাল ইস্যু নিয়ে তৈরি ছবি বা কোনো পার্টিকুলার একটা ঘটনাকে মেনশন করে মানে সেই ঘটনা ছবি সেটা আমি অন্তত সেইভাবে মানে এই ছবিটা ভাইছে বা সেই ছবিটা আরম্ভ করতে সুস্থ হয় পুরো দেশ জোরে এবং সেই ছবি জোরে মহিলার লিখনের পুরো সময় যে ধরনের টাইম হয়েছে সেটাই ইস্যু ব্যাপারে এই ইস্যুটা গল্প বিষয়টা বিষয় বিষয়টা একটু যে একজন মহিলা যিনি তার অপর অত্যন্ত সম্মানিত কিন্তু তাকেও অনেকভাবে মানে তা একটা ভয়ঙ্কর পরিণতি হয় কারণ তিনি করাপশনের বিরোধিত তো এটাই নীতি গল্প এখন আজকে আমাদের ছবি কাপটা সো আই সাউথিয়ান এজয় বললাম যে দর্শকরা অনেক কিছু জানতে পারছে আমি বারবার বলছি যে অনেক কোশ্চেন্স আছে তার উত্তর হচ্ছে ছবির মধ্যে আপনার ছবিটা দেখুন ছবিটা দেখলে আপনারা অনেক কিছু জানতে পারবেন সব কোশ্চেন্সের এক জবাবলাম আমি আজকে ভীষণ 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 এক্সাইটেড আজকে আমাদের শুরু হচ্ছে আমাদের ফিল্ম যেটা আমরা অনেকের নিজে করেছি শ্রীরাম কবিকে অ্যাকচুয়ীতে এবং ডির একটি ফিল্মটার ফিল্মটার নাম হচ্ছে প্রশ্ন তো ভীষণ এক্সাইটেড আপনারা সবাই মিলে প্লিজ ভালো আসুন এবং ভালো এসে দেখুন আমাদের জানান প্লিসের ঘটনার সঙ্গে আমি বলতে গেলে তো অনেকগুলো ঘটনা ঘটেছে বড় পরপর এখন ঘটনা বিভিন্ন দিন যাচ্ছে আমাদের তো নিশ্চয়ই বাস্তবের ঘটনা থেকে নেওয়া এবং সিনেমা থিয়েটার সব কিছুই কিন্তু বাস্তবের ঘটনা থেকে নেওয়া হয় এই ঘটনা কিন্তু আজকে নয় আগেও হয়েছে তার আগেও হয়েছে এখনও হচ্ছে এই সময়েও আপনারা দেখে আমাদের জানাবেন কোন ঘটনা শুরু পুরো ঘটনাটা তার মন ভীষণ বাস্তবতার সময় নিশ্চয়ই আমরা বাঙালিরা প্রতিবাদী প্রতিবাদী কতটা প্রতিবাদে প্রতিবাদ করে বাড়তে পারিটা সেটা আলাদা আমরা সকলের প্রশ্নের সম্মুখীন দাঁড়িয়ে প্রশ্ন করলে উত্তর পাবো আর সেটাই হচ্ছে আপনারা নিশ্চয়ই একটি যদি বাস্তবের সঙ্গে কোনো কোনো কিছু সিমিলারিটি পান তাহলে আশা করি আপনারাও প্রশ্ন